ফাইনালি কিন্তু সৌদি আরবের ভিসা বন্ধ হয়ে গেল। ইতিমধ্যেই বিভিন্ন ইউটিউব চ্যানেল থেকে কিন্তু আপনারা নিউজ পাচ্ছেন এবং কোন কোন ভিসা বন্ধ হয়েছে, কারা সৌদি আরবে আপাতত আসতে পারবেন না এবং কারা ভিসার মেয়াদ বাড়াতে পারবেন না, এই বিষয়ে আজকে গুরুত্বপূর্ণ আলোচনা করব। ভিডিওটা কিন্তু সবার জন্য অনেক গুরুত্বপূর্ণ। আমার চ্যানেলে যদি নতুন হন অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন। দেখুন, সৌদি আরবে কিন্তু 2025 সালে হজের নিরাপত্তার ক্ষেত্রে বিভিন্নভাবে অনেক সময় মাল্টিপল বিজনেস ভিসাগুলো বন্ধ করে দিচ্ছিল, অনেক সময় খুলে দিচ্ছিল, বা ভিজিট ভিসা বলেন, জিয়ারা ভিসা বলেন এবং উমরা ভিসাটা টোটালে তারা 29 এপ্রিলের আগে বন্ধ করে দিচ্ছে, যেটা আগামী হজের পর ছাড়া কিন্তু এটা খোলার সম্ভাবনা নেই। এবং দেখুন, এই ভিজিট ভিসা বা মাল্টিপল বিজনেস ভিসা বলেন, এগুলো কিন্তু সৌদি সরকার বন্ধ করার পরেও কিছুদিন পর পর খুলে দিচ্ছিল সার্ভার, এবং এই ভিজিট ভিসা বা মাল্টিপল ভিসাতে যারা আসতে চাচ্ছিল তারা কিন্তু বেশ কিছু দিন সময় পাচ্ছিল হাতে, কারো ক্ষেত্রে 20 দিন, কারো ক্ষেত্রে 30 দিন বা কারো ক্ষেত্রে 40 দিনেরও কিন্তু ভিসা হচ্ছিল এবং তারা সৌদি আরবে আসতে পারছিল। কিন্তু এখন টোটালি সমস্ত ভিসা বন্ধ করে দিল সৌদি সরকার। কারণ দেখুন, এটা শুধুমাত্র সৌদি সরকার যে 2025 সালে আপনার হজের নিরাপত্তার ক্ষেত্রে যে ভিসার যে নীতিটা, এটা পরিবর্তন করার কারণ হচ্ছে অবৈধভাবে অনেক ভিজিট ভিসা বলেন বা মাল্টিপল বিজনেস ভিসায় যারা থাকে তারা অবৈধভাবে হজ করতে চায় এবং তাদেরকে হজ করাতে অনেকে সাহায্য করে। এক্ষেত্রে তারা হজের যে একটা বিশৃঙ্খলা, এটা কিন্তু তারা উপলব্ধি করতে পেরেই কিন্তু এই ভিসাটা তারা এই 2025 সালে এসে বন্ধ করে দিল। এবং মাঝখানে কিছুদিন খোলা রাখার পরেও তারা বারবার কিন্তু সতর্ক করছিল বিভিন্ন নিউজ বা বিভিন্ন মাধ্যমে যে 29 তারিখের আগে সৌদি আরব ত্যাগ করতে হবে, তাহলে আপনারা যারা ভিজিট ভিসা আছেন বা মাল্টিপল ভিসা আছেন বা উমরা ভিসায় যারা আছেন, বিশেষ করে উমরা ভিসায় যারা আছে তাদেরকে 29 তারিখের পর থেকে সৌদি আরবে না থাকার যে নির্দেশনা সেটা কিন্তু দিয়ে দিছিল। এখন এই যে ভিজিট ভিসা বা মাল্টিপল ভিসা বা জিয়ারা ভিসা যে সকল ভাইরা আছে তাদের জন্য বিশেষ দুঃসংবাদ হলো, জিয়ারা ভিসা কিন্তু প্রথমবার ও দ্বিতীয়বার কিন্তু মেয়াদ বাড়ানো যাচ্ছিল, কিন্তু এখন আর মোটেও মেয়াদ বাড়ানো যাচ্ছে না। এটা কিন্তু ভুল আমাদের প্রবাসী ভাইদের, কারণ অনেক ক্ষেত্রে যারা আছে জিয়ারা ভিসায় সৌদি আরবের ফ্যামিলির মানুষজন নিয়ে আসে বা মাল্টিপল বিজনেস ভিসায় যারা আসে, তারা কিন্তু এই সৌদি আরবে থেকে অবৈধভাবে হজ করতে যায় এবং হজ বা মক্কা শহরে কিন্তু একটা গ্যাদারিং লক্ষ্য করা যায় এবং বিশৃঙ্খলা তৈরি হয়। এ কারণেই কিন্তু তাদেরকে এই যে নিষেধাজ্ঞার আওতায় কিন্তু পড়তে হলো। সুতরাং আপনাদের জন্য দু একটা অসৎ কর্ম করবেন বাংলাদেশের অন্যান্য সেক্টরে অন্যান্য প্রবাসী ভাইরা যারা ট্যুরিস্ট ভিসায় আসে, জিয়ারা ভিসায় আসে বা মাল্টিপল ভিসায় আসে, এক্ষেত্রে কিন্তু তারা ভিসা বন্ধ করে দিল। এখন এই মুহূর্তে কিন্তু 14টি দেশের সাথে সৌদি আরবের ভিসা বন্ধ আছে এবং এই ভিসা বন্ধর আওতায় কারা পড়বেন না, শুধুমাত্র শ্রমিক ও লেবার যে ভিসাটা আছে সেটা কিন্তু বাংলাদেশ থেকে হোক বা যে কোনো দেশ থেকে হোক এটা চালু থাকবে, এটা বন্ধ হবে না। এটা কিন্তু এর বেশ কিছু নীতিমালা পরিবর্তন হতে পারে। সেটা হচ্ছে, মনে করেন আপনারা যে এয়ারপোর্টে ফ্লাইট হওয়ার কথা ছিল, এয়ারপোর্ট শিডিউল চেঞ্জ হয়ে যেতে পারে। আপনাদের জন্য নির্দিষ্ট কিছু এয়ারপোর্ট বন্দোবস্ত করে রাখতে পারে সৌদি সরকার এবং হাজিদের জন্য নির্দিষ্ট কিছু এয়ারপোর্ট বন্দোবস্ত করে রাখতে পারে। সেক্ষেত্রে দেখা যাচ্ছে আপনারা হয়তো জেদ্দা, মক্কা, মদিনা বা ইয়ানবুর, মানে মক্কার আশেপাশে যে সকল এয়ারপোর্ট আছে এই এয়ারপোর্টে কিন্তু প্রবাসী ভাইরা যারা শ্রমিক বিষয় বা লেবার বিষয়ে আসেন তারা আসতে পারবেন না। এটা এখনো কনফার্ম না, কিন্তু বিগত হজগুলোতে কিন্তু এরকম আমরা লক্ষ্য করেছি যে ওয়ার্কার বা ওয়ার্ক পারমিট ভিসার জন্য তারা বেশ কিছু নিয়ম নীতিমালা ধরিয়ে দেয়। এক্ষেত্রে অবশ্যই আপনারা সাবধান থাকবেন, কারণ আপনাদের জন্য 2025 সালে নতুন কিছু নিয়ম নীতিমালা আসতে পারে। সুতরাং আপনারা একটু সতর্ক থাকবেন, সবসময় আমাদের সাথে থাকবেন, একটা সাবস্ক্রাইব করে রাখবেন। নতুন নিয়ম নীতিমালা আসলে অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেব। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, দেখা হবে অন্য আরেকটি ভিডিওতে।